এভাবে আর কতদিন হারতে হবে? ইন্ডিয়া এবং বাংলাদেশের এই ম্যাচটি বাংলাদেশ যেভাবে হেরেছে, এত শোচনীয় হার আমরা বাংলাদেশের কাছ থেকে আশা করিনি। সুপার ফোরের প্রথম ম্যাচটি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এই সেম রান চেস করতে গিয়ে কিন্তু ম্যাচটি জিতেছে, যদিও ম্যাচটি তারা দাপটের সাথেই জিতেছে শ্রীলঙ্কার সাথে, কিন্তু এই সেম রান ফেস করতে গিয়ে, এই সেম রান ফেস করতে গিয়ে বাংলাদেশ আজকে 41 রানে পরাজয় হলো। এভাবে ভক্তদের বাংলাদেশ যারা সাপোর্ট করে, আমরা কিন্তু হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ সাপোর্ট করি, যেহেতু বাংলাদেশ আমার মাতৃভূমি, বাংলাদেশ আমার জন্মভূমি, সেই অনুযায়ী যদি বাংলাদেশ ম্যাচ হারেও বা জিতেও তবুও কিন্তু আমরা বাংলাদেশকে সাপোর্ট করি, ঠিক আছে? তো এরকম শোচনীয় হার, এই হারটা আমি মেনেই নিতে পারতেছি না, কারণ এক সাইফ হাসান ছাড়া অপর প্রান্তে কেউ দাঁড়াতে পারেনি। এক সাইফ হাসান স্ট্রাইকে ছিল, এক সাইফ হাসান ক্রিজে ছিল, বাকি যারা আসছে আসছে চলে গেছে, আসছে চলে গেছে। তো এরকমভাবে শোচনীয় হারছে। আমি যে খেলা সম্পর্কে কিছু বলি, টসে জিতে বাংলাদেশ ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। ক্যাপ্টেন লিটন দাস ছিলেন না, ক্যাপ্টেনের পরিবর্তে পারভেজ হোসেন ইমনকে টিমে রাখা হয়েছে। তো ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বলি, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ বরাবরই অনেক স্ট্রং। আগে যেমন দল ছিল, তারা একটু বিরাট কোহলি একটু স্লো খেলতো, রোহিত শর্মা মেরে খেলতো, কিন্তু এখন বর্তমানে যে টিম আছে, এই টিমের একটা প্লেয়ারও ধরে খেলে না, তারা হার্ড হিটিং ক্রিকেটটাই খেলে, মডার্ন টি-20 ক্রিকেট সেটাই খেলে। শুভমান গিল, অভিষেক শর্মা দুজন ওপেন করতে নামে। অভিষেক শর্মার কথা সবাই জানেন আপনারা, কারণ অভিষেক শর্মা তার লাইফে খুব কম বলই ডিফেন্স করছে, প্রত্যেকটা বল মেরে খেলছে। আর অভিষেক শর্মা যে শটগুলো খেলে পুরো একদম কনফিডেন্ট নিয়ে শট খেলে। তো দুইজনে ভালোই শুরু করেছিল, প্রথম দুইটা ওভার রান কম আসার পরে বা পাওয়ার প্লেতে, তারপরে 4 ওভারে প্রায় 60+ পাওয়ার প্লেতে রান তুলে, ঠিক আছে। তারপরে শুভমান গিল আউট যায়, রিশাদ হোসেন বোলিং আসে, শুভমান গিলকে আউট করে। তারপরে শিবম দুবে ক্রিজে আসে, আসার পরে শিবম দুবে বেশিক্ষণ টিকতে পারে নাই এবং অভিষেক শর্মা যখন রান আউটটা হয়, রিশাদ থ্রো করে মুস্তাফিজ যখন রান আউটটা করে, তারপর থেকে কিন্তু ইন্ডিয়ার যে রান হওয়ার কথা ছিল 220 থেকে 230, সেই রানটা এই বড় স্কোর করতে পারেনি, কারণ বাংলাদেশের বোলিংয়েরা তখন, বাংলাদেশ টিম তখন গেমে ফিরেছে এবং ইন্ডিয়া আস্তে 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 করতে করতে তারা বল খেলতেই পারতেছে না এরকমভাবে। লাস্টের দিকে যদিও হার্দিক পান্ডিয়া কিছু রান করেছে, এই রানটা যদি না করতো তাহলে হয়তো বাংলাদেশ 150 বা 140-র ভিতরেই আটকে দিতে পারতো। যদিও যে রানটা ইন্ডিয়া করছে, যেমন ধরেন 168 রান, এই রান চেস করতে গিয়ে বাংলাদেশকে হারতে হয়েছে 41 রানে। বোলিংয়ের দিক থেকে বাংলাদেশেরা মোটামুটি ভালোই করছে, লাস্টের ডেথ ওভারে অনেক চমৎকার বল করছে, মাঝখানে মিডল ওভারগুলো ভালো বল করছে, যদিও পাওয়ার প্লেতে খুরুচে ছিল বাংলাদেশ টিম। তারপর 169 রানের লক্ষ্য নিয়ে বাংলাদেশ যখন ব্যাটিং নামে, নামার পরে সাইফ হাসান এবং তানজিদ হাসান তামিম এই দুজন ওপেনিং নামে। শুরুটাই বাংলাদেশের ধাক্কা দিয়ে শুরু হয়, কারণ তানজিদ হাসান তামিম তার দ্বিতীয় বলেই ক্যাচ তুলে দেয়। বরাবরের মতো তানজিদ হাসান তামিম ডাক খেয়ে মাঠ ছাড়ে। তো তারপরে পারভেজ হোসেন ইমন আসে, ইমন এসে অনেকগুলো বল দেখে এবং সাইফ হাসান তার সাথে সঙ্গ দেয়। পারভেজ হোসেন ইমন এবং সাইফ হাসান দুজনেই ভালোই খেলতেছিল, ভালোই খেলতেছিল।
ভালো খেলতে খেলতে পারভেজ হাসান ইমন এমন একটা শট খেলে ক্যাচটা তুলে দিল, মানে যেটা দেখে মানুষ হতাশ হওয়ার মতো। কুলদীপ যাদবের বল এভাবে কেউ খেলে তুলে দেয়? তারপর তো বাকি সিন কি হলো দেখলেন, এক পাশে সাইফ দাঁড়ায় ছিল, বাকিগুলা আসলো গেল, শামীম হোসেন পাটোয়ারি আসলো গেল, জাকির আলী অনিক একটা আনফরচুনেটলি রান আউট হয়ে গেল। তারপরে যারা আসছে, আইসে এবং গেছে, আসছে এবং গেছে, এরকমই যাওয়া আওয়ার পালা দিয়েই পরিশেষে বাংলাদেশ 41 রানে ম্যাচ হারে। আরে ভাই, এভাবে আর কত, ইন্ডিয়ার কাছে এভাবে আর কত ম্যাচ হারতে হবে? 169 রান টার্গেট করতে গিয়ে, ইন্ডিয়া বড় টিম, বড় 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 টিম, ওয়ার্ল্ডের বেস্ট টিম আমরা মেনে নিলাম, কিন্তু বাংলাদেশ কি ক্রিকেট খেলে না? 169 রান চেস করতে পারে না? এই রান কি আহামরি কোনো রান? নাকি ইন্ডিয়া নাম শুনেই বাংলাদেশের ক্রিকেটাররা ঘাবড়ে যায়? আমি এর উত্তর খুঁজে পাই না। বাঙালি কত সমর্থক ছিল আজকে স্টেডিয়ামে, এত মানুষ ছিল যারা নাকি প্রবাসে থাকে, কাজ চাকরি সবকিছু বাদ দিয়ে রেখে মাঠে আসছে খেলা দেখার জন্য, বাংলাদেশ ইন্ডিয়ার খেলা। এই ম্যাচটি বাংলাদেশের দর্শকদের হতাশ করে বাড়িতে ফিরতে হয়েছে। আমরা যারা দেশে থেকে খেলা দেখছি তারাও কিন্তু হতাশ। যদি কন্টেস্ট করে ম্যাচটা হারতো, যেমন 5 রান 10 রান বা লাস্ট বল ওভার পর্যন্ত ম্যাচ নিয়ে গিয়ে এরকমভাবে হারতো, তাহলে একটা কথা ছিল। এমন হারন হারছে, এই শোচনীয় হারটা আমি মেনে নিতে পারছি না। এভাবে আর কত হারতে হবে ভাই? বাংলাদেশের খেলা দেখা ছাড়তে পারবো না যে পর্যন্ত বেঁচে আছি। বাংলাদেশ যদি হারে তবুও খেলা দেখবো, জিতলেও খেলা দেখবো, কারণ বাংলা আমার মাতৃভূমি। বাংলাদেশের খেলা আমি দেখেই যাব। বাংলাদেশ যতই খারাপ খেলুক, যতই ভালো খেলুক, দিন শেষে আমরা বাংলা মায়ের সন্তান, আমরা বাংলাদেশের খেলা দেখেই যাব। তো বেস্ট অফ লাক পাকিস্তানের ম্যাচের সাথে, আমরা ম্যাচ জিতে আশা করি আমরা ফাইনাল খেলবো।